দেখি যে কেউ কেউ কথা বললে শুনতে ইচ্ছে করে, আর কেউ কথা বললে থামলে ভালো লাগে। সবার প্রতি আমার আন্তরিকতা থাকলো। বাংলা উচ্চারণের ক্ষেত্রে উচ্চারণ তত্ত্বের জগতে আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু প্রয়াত নরেন বিশ্বাস স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি একজন খ্যাতিমান শিক্ষক, তাকে আমি বরাবর অনুসরণ করি। উচ্চারণ তত্ত্বের দিক থেকে তিনি বাংলা সাহিত্যের যে অবদান রেখে গেছেন সেটি অবিস্মরণীয়। বাংলা, আমরা যখন বাংলা কথা বলি আমরা ভাবি বাংলা আমাদের মাতৃভাষা, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, সুতরাং আমি যা বলি তাই বোধহয় ঠিক। আসলে কিন্তু সেটি ঠিক নয়। আমাদের বাংলা বর্ণমালায় 11টি স্বরবর্ণ এবং 39টি ব্যঞ্জন বর্ণ রয়েছে। এই বর্ণমালা প্রত্যেকটি বর্ণ যদি আমরা শুদ্ধভাবে উচ্চারণ করতে না পারি তাহলে কিন্তু দুর্বলতাটা সেখানেই থেকে গেল, কারণ বর্ণ সমষ্টির মাধ্যমেই রয়েছে শব্দ গঠন। আর উচ্চারণের ক্ষেত্রে বর্ণের যে উচ্চারিত রূপ সেটি হচ্ছে ধ্বনি। ধ্বনি হচ্ছে বাকযন্ত্রের মাধ্যমে উচ্চারিত আওয়াজ এবং এই ধ্বনি সমষ্টি বা ধ্বনির লিখিত রূপটা হচ্ছে বর্ণ। তাহলে কথা বলার জন্য বা উচ্চারণের ক্ষেত্রে ধ্বনির ভূমিকাই অগ্রগণ্য। তোমরা জানো যে বাকযন্ত্রের মাধ্যমে আমরা যখন কথা বলি বা ধ্বনির সৃষ্টি করি তখন সেটি অনর্গল পানির স্রোতের মতো বেরিয়ে আসে। কোথাও কোথাও বাধা পায়, কোথাও কোথাও বাধা পায় না। আমরা কথা বলার সময় যেন ভেবেও দেখি না সেখানে কি ভুল রয়ে গেল। কখনো কখনো ধ্বনির বিপর্যয় ঘটে, ধ্বনি ওলট পালট হয়ে যায়। যেমন বলি, এই ফাল দিস না, ফাল দিস না, ব্যথা পাবি। কিন্তু ফাল বলে আসলে ওই সেখানে কোনো শব্দই আসতে পারে না, শব্দটা হবে লাত। আমরা অবচেতনভাবেই বলে ফেলি ফাল। তো যা হোক, তো আমি আসলে বাংলা বর্ণমালা কিছু উচ্চারণ নিয়ে আজকে তোমাদের সামনে কথা বলবো। প্রথমে আমরা যদি বলি আদি স্বর, স্বর অ। স্বর অ হচ্ছে বাংলা বর্ণমালার আদি স্বর। এই স্বর অ এর উচ্চারিত রূপ হচ্ছে দুটো, একটি হচ্ছে সংবৃত অ, আরেকটি হচ্ছে বিবৃত অ। সংবৃত আর বিবৃত উচ্চারণের ক্ষেত্রে বাকযন্ত্রের যে ঠোঁট রয়েছে, বাকযন্ত্রের যে বিভিন্ন প্রত্যঙ্গ রয়েছে তার মধ্যে ঠোঁট একটি, ওষ্ঠ এবং অধর, অর্থাৎ দুটো ঠোঁট। তাহলে এই দুটি যখন উচ্চারণের ক্ষেত্রে গোলাকৃতি হয়ে আসবে, চেপে আসবে, গোল হয়ে আসবে, তখন সেটি হবে সংবৃত উচ্চারণ। আর ঠোঁট যখন কোনো শব্দ বা ধ্বনি উচ্চারণে ফাঁকা হয়ে যাবে তখন সেটি হবে বিবৃত উচ্চারণ। যেমন আমি দুটো শব্দ বলছি, তাহলে তোমাদের কাছে এই বিষয়টি আরো পরিষ্কার হবে। আমি যদি বলি অধিকার আর আমি যদি বলি অবিচার, দুটো শব্দ গঠনগত দিক থেকে কিন্তু এক, কিন্তু তারপরেও আমি একটাতে বলছি অধিকার। তোমরা এখানে দেখতে পাচ্ছ অটা অ উচ্চারণে ঠোঁট ও এর মতো গোলাকৃতি হয়ে আসছে, এটি হচ্ছে সংবৃত অ। তাহলে সংবৃত অ এর উচ্চারণ ও এর মতো, স্বাভাবিক নয়। স্বাভাবিক হলে অর মতো হবে। যেমন অবিচার, অবিচারে ঠোঁট ফাঁকা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ওটাকে বলছি স্বর অটাকে বলছি বিবৃত অ, ঠোঁট ফাঁকা হয়ে যাচ্ছে। তাহলে কোথায় কোথায় স্বর অ বিবৃত হচ্ছে এবং কোথায় কোথায় সংবৃত হচ্ছে তার দু চারটে উদাহরণ আমি দিচ্ছি। প্রথমে এই ধ্বনিটা সম্পর্কে আমাদের জানা দরকার। আমরা জানি যে এই 11টি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ রয়েছে কার, অকার, আকার এরকম। তাহলে স্বর অ যখন স্বাধীনভাবে বসে সেটি তো তখন নিজের চেহারাতে বসে, কিন্তু যখন সেটি কার হিসেবে বসে তখন ব্যঞ্জন বর্ণের সাথে লুপ্ত অবস্থায় বসে। যেমন আমরা যদি ক উচ্চারণ করি তাহলে সেটাকে বিশ্লেষণ করলে, ক ধ্বনিকে বিশ্লেষণ করলে আমরা পাই ক হসন্ত রূপ প্লাস স্বর অ। সুতরাং স্বরটাকে সরিয়ে নিলে কয়ের হসন্ত রূপ থাকে, যেটি আমরা শব্দের শুরুতে উচ্চারণ করতে পারি না। তাহলে কোনো ধ্বনির সাথে যদি অ লুপ্ত অবস্থায় উচ্চারিত হয় তখন আমরা ধরে নিই সেটার সাথে একটি অকার রয়েছে। শব্দের শুরুতে যদি অকার থাকে এবং তারপরে যদি হ্রস্বই বা রস্বীকার, দীর্ঘই বা দীর্ঘিকার, হ্রস্ব উ বা হ্রস্বকার এই ধরনের ধ্বনিগুলো থাকে, তাহলে সেই অটার উচ্চারণ, অয়ের উচ্চারণ সংবৃত হয়ে যায়, ওর মতো হয়। যেমন অতি, অতি লিখতে আমরা অ তৈরস্বী লিখছি, বাট আমরা উচ্চারণ করছি ও তৈরস্বী। অতি, নদী, বই এই শব্দগুলো আমরা উচ্চারণের ক্ষেত্রে অয়ের ওকার রূপ উচ্চারণ করছি।